अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
কি দরকার ছিল ও রুচিতার সাথে খারাপ ব্যবহার করার?
আপনি আমার উপর রাগ করেছেন
কি দরকার ছিল ওর কাছে ক্ষমা চাওয়ার?
নিহারবাবু? মায়ের জন্য এটুকু তো করতেই পারি বলুন।
এই জন্য আমিও চুপ ছিলাম, না হলে ও যে কাজটা তোমার সাথে করেছে না, মন চাইছিল ওর কলারটা ধরে আমি ঘর থেকে বাইরে বের করে দিই।
নিহারবাবু জানেন, ছোটবেলায় না অনেক মানুষ আমার রং রূপ নিয়ে অনেক কথা বলেছেন, আমার মনে আঘাত দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু আমার বাবা সবসময় একটা কথা বলতেন, ভগবান সবাইকে দুটো কান এই জন্য দেন যাতে সে এক কান দিয়ে বাজে কথা শুনে অন্য কান দিয়ে বের করে দিতে পারে। তাই না আমরা কারোর বাজে কথা শুনব, আর না সেই কথাটা আমাদের মন পর্যন্ত পৌঁছবে, আর না আমাদের পবিত্র মন নোংরা হবে। আর যেদিন থেকে আপনি আমার জীবনে এসেছেন সেদিন থেকে আমি নিজেকে আপনার নজর দিয়ে দেখি, আর তাতে আমার মনে হয় যে আমি এই পৃথিবীতে সবথেকে সুন্দর মেয়ে।
একদম ঠিক।
তাহলে ঠিক আছে, পৃথিবীর সবথেকে সুন্দর মেয়ের কথা শুনুন, প্রোটিন শেক খান, রাগ কমান আর একটু চিল করুন।
ওয়াও নিহার ব্রো, তোকে তো আমি অন্যরকম ভেবেছিলাম। ইন্টারেস্টিং।
নিহারবাবু, সম্ভবের বয়স এত কম, আপনার মনে হয় যে উনি মায়ের সঠিক চিকিৎসা করতে পারবেন?
আবার এই সম্পদের জন্য রুচিতা আর নিহারকে আলাদা করার আমার প্ল্যানটা না ফেল করে যায়, সেটা আমি হতে দিতে পারি না। আমায় যে করেই হোক রুচিতা নিহারকে আলাদা করতেই হবে।
কার ছবি তুমি ছিঁড়ছ পিসি? নাকি এটা বলবো যে কার ভাগ্য পোড়ানোর চেষ্টা করছো তুমি?
এসব কি বলছেন আপনি ডাক্তারবাবু?
ডাক্তার তো আমি পৃথিবীর জন্য পিসিমণি, কিন্তু তোমার জন্য তো তোমার সোনা সম্ভব, তোমার একমাত্র প্রিয় ভাইপো। হুম, দেখাও না কার ছবি ছিঁড়ছিলে, আমিও দেখি। দেখাও, আরে দেখাও না। আরে পিসিমণি কি হয়েছে, দেখাও দেখাও, আরে দেখাও না।
খবরদার আমার গায়ে হাত দেবে না, আমি কারোর পিসি পিসি নই।
আরে কি করছো?
দূরে থাকো আমার থেকে, না হলে ওই তো।
কি তুমি কি বাচ্চা নাকি পিসি? না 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 না, নিচে নামাও ওটাকে, নিচে নামাও। হুম, আরে
হ্যাঁ হ্যাঁ,
অতি জটিল মানুষকেও সোজা করেছি আমি পিসি, কিন্তু তোমাকে তো আমি অনেকদিন ধরে চিনি, তুমি কি করতে পারো সব জানি। বাড়ির লোককে কিছু হয়তো বলিনি, কিন্তু এবার তোমাকে যা যা জিজ্ঞেস করবো তার সঠিক উত্তরটা চাই আমার।
কি কি জিজ্ঞেস করবে? কি কি প্রশ্ন? হ্যাঁ,
আমি জানি আমার আর সম্ভবের মধ্যে কিছু ইস্যুস আছে, কিন্তু এই কথাটা ঠিক যে ও বেস্ট ডক্টর। আমার পুরো বিশ্বাস আছে যে ও মাকে ঠিক করে দেবে।
আরে তুমি কার ছবি লোকাচ্ছ পিসি?
আরে সরো তুমি, আমি কারোর পিসি নই বললাম না। এই ছবিটা তারই যার জন্য আমি ভিখিরি হয়েছি।
কার জন্য তোমার এই অবস্থা?
আরে আছে একজন।
কোনো মেয়ে এই বাড়িতেই?
হ্যাঁ, এই সম্পদ তো কথায় ভুলিয়ে সব বের করে নিতে চাইছে। তুমি যাও এখান থেকে, যাও। আমি কোনো প্রশ্নের কোনো উত্তর দেব না, যাও।
পিসি পিসি পিসি, এখনো তোমার একটুও স্মার্টনেস যায়নি, কিন্তু কোনো ব্যাপার নয়। আরে আমিও তো তোমারই ভাইপো। হুম,
আমি বুঝতে পারছি না আপনি কি বলছেন ডাক্তারবাবু।
এক্ষুনি বুঝিয়ে দিচ্ছি। আপনার এরকম অবস্থা কবে থেকে?
চিরকালই
কিন্তু এক্ষুনি তো আপনি বললেন যে কারোর জন্য আপনার এরকম অবস্থা হয়েছে।
আরে আমি অনেক দিন ধরে ভিখিরি।
Very good. তাহলে কি বলে ভিক্ষা চান আপনি?
যা পাওয়া যায় আমি তাতেই খুশি থাকি।
আরে বা, আমি তো শুনেছি যে ভিখারিরা প্রচন্ড ধনী হয়, প্রচন্ড, সব জানি আমি। ওরা পুটলির মধ্যে টাকা লুকিয়ে রাখে। তাহলে কোথায় আপনার পুটলি? আমি দেখতেই তো পাচ্ছি না। কোথায় কোথায়? না, ওটার ওটার ভেতরে আছে। কোথায় তোমার পুটলি?
আমার মাথাটা,
কি হলো?
আমার মাথা ঘুরছে। তুমি তুমি যাও এখান থেকে, যাও, আমায় একলা ছেড়ে দাও, আমায় একলা ছেড়ে দাও বলছি তো।
যাব না।
আরে যাও না এখান থেকে, যাও না।
কি কি করছো এসব? কি করছো?
আরে যাও, আমার মাথা যন্ত্রণা করছে।
মা, মা,
সম্ভব? কি করেছিস তুই মায়ের সাথে? এরকম করে কেন চিল্লাচ্ছিল?
কিচ্ছু হয়নি পিসিমণির। ওনাকে বিছানায় শুইয়ে বিশ্রাম করতে বলো, তারপরে আমি বলছি যে কি করতে হবে।
বসুন।
না না না, আমার আমার তো বিছানায় ঘুম আসবে না। আমি আমি এখানে নিজের বিছানা পেতে নেব। আমায় একলা ছেড়ে দাও, যাও। ওহো, মাথাটা ছিঁড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে, সব ঠিক আছে। এটাকে রাখুন, এটাকে প্রেস করবেন, পুরো স্ট্রেস শেষ হয়ে যাবে। Tried and tested. সব ঠিক আছে, সব ঠিক আছে। চলো পিসিকে রেস্ট নিতে দাও।
কিন্তু মা।
ডাক্তার তো আমি, আমি যখন বলছি চলো তখন চলো। পিসিমণি, আমি আবার আসবো।
আমি তোমার পিসি নই, যাও এখান থেকে। বাপ রে বাপ, নিজেরই ভাইপোর থেকে সাবধানে থাকতে হবে আমায়, না হলে তো সব রহস্য ভেদ করে দেবে। কি করব?